সকালে ঘুম থেকে উঠে দিনটি কেমন যাবে তা অনেকটাই নির্ভর করে আপনার শুরুটা কেমন হলো তার উপর। শরীর, মন এবং সারাদিনের কার্যক্ষমতা ঠিক রাখতে চাইলে সকালের কিছু উপকারী অভ্যাস গড়ে তুলুন। ফিজিওথেরাপিস্ট সাদিয়া সাদাব জানাচ্ছেন এমনই পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ যা নাস্তার আগে পরে করলে আপনি আরো ফিট, সতেজ ও সুস্থ থাকতে পারেন। পানি পান করে দিন শুরু করুন। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই এক গ্লাস পানি পান করুন, ফলে শরীরে জমে থাকা বিষাক্ত পদার্থ দূর হয়। এরপর সারাদিন কি খাবেন, কখন খাবেন এর পরিকল্পনা সাজিয়ে নিন। এতে অপ্রয়োজনীয় খাবার খাওয়া এড়িয়ে চলা যায়। পাঁচ থেকে দশ মিনিট গভীর শ্বাস প্রশ্বাস নিন। ওয়ার্কআউট বা সকালের কাজ শুরুর আগে কয়েক মিনিট গভীরভাবে শ্বাস নিন। এতে কর্টিসল নামক স্ট্রেস হরমোন নিয়ন্ত্রণে থাকে, পেটের চর্বি কমে এবং শরীরের নমনীয়তা বাড়ে। এই অভ্যাস দেহকে দিনব্যাপী চলাফেরার জন্য প্রস্তুত করে। নাস্তার আগে বিশ মিনিট হাঁটুন। হালকা হাঁটা বা সকালের কিছু কাজ করুন। এতে বিপাকহার বাড়ে এবং শরীর সক্রিয় থাকে। সকালে সূর্যের আলো শরীরে নেওয়ার অভ্যাস হার্টের সার্কাডিয়ান রিদম ঠিক রাখতে সাহায্য করে। প্রোটিন সমৃদ্ধ নাস্তা খান। সকালের খাবারে অতিরিক্ত চিনি নয়, বরং প্রোটিন, ফাইবার এবং স্বাস্থ্যকর চর্বি রাখুন। এতে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে এবং চর্বি কমাতে সহায়ক হয়। প্রোটিন পেশি রক্ষণাবেক্ষণেও সাহায্য করে। খাওয়ার পরে শুয়ে পড়বেন না। নাস্তার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়া হজমের জন্য ক্ষতিকর। এর পরিবর্তে দশ থেকে পনেরো মিনিট দাঁড়িয়ে থাকুন বা ধীরে হাঁটুন। এতে হজমে সহায়তা হয় এবং পুষ্টি আরও ভালোভাবে শোষিত হয়। এই পাঁচটি অভ্যাস আপনার শরীর ও মনের জন্য আশ্চর্য উপকার বয়ে আনতে পারে। তাই আগামীকাল থেকেই এই স্বাস্থ্যকর অভ্যাসগুলো শুরু করুন। নিজেকে উপহার দিন এক ফিট ও উদ্যমী জীবন।